হ্যালো ভিউয়ার্স, সকালে সবাইকে শুভ সকাল জানাই। দেখেন লিচু গাছ দেখতে আসছিলাম। এই যে লিচু মোটামুটি ধরছে এবার, একদম নিচে ডালে, যে কেউ ছিঁড়ে খেতে পারবে। দেখেন লিচু আছে গাছে। লিচু দেখতে এসে দেখি একটি নুলা, আমরা এটা নুলা বলি, আপনারা কে কি বলেন সেটা অবশ্য আমি জানি না। একদম এর মধ্যে একটা পাকা আছে। কমেন্টস করে জানান কোন ফলটি পেকে গিয়েছে। দেখতে পাচ্ছেন পুকুর পাড়ে এই যে সারি সারি নারকেল গাছ, লিচু গাছ, ওই যে একটি পাখি এসে বসলো গাছে। এই ফলটির নাম কি বিশেষ করে আপনারা এটা কমেন্টস করে জানান ভাই। ফলটি যে যে খেয়েছেন অবশ্যই জানাবেন খেতে কেমন।